আজকের ভিডিওতে দেখব বিয়ে বাড়ি অথবা জন্মদিনের অনুষ্ঠানে ব্যবহৃত বেলুন কিভাবে তৈরি হয় প্রথমে কাঠের সাজগুলো সারিবদ্ধভাবে লোহার তৈরি ঢাইসের ভিতর শক্তভাবে লাগিয়ে দিতে হয় যেন লড়ে না যায় এরপর লিকুইড রাবারের সাথে ড্রামের মধ্যে বিভিন্ন প্রকারের কালার মিক্স করে ভালোভাবে মিশিয়ে নিতে হয় কিছুক্ষণ আগে তৈরি করা সাজগুলো এখন নিয়ে যাচ্ছেন প্রথমে পানির মধ্যে চুবিয়ে তারপরে লিকুইড রাবারের ড্রামে চুবিয়ে উঠানো হয় বেলুন তৈরির জন্য কয়েক লেয়ার প্রয়োজন যার কারণে লিকুইড রঙের ড্রামের মধ্যে কয়েকবার ডাইশগুলো চুবিয়ে নিতে হয় রং সহ সমস্ত প্রসেস শেষ করে এখন নিয়ে যাওয়া হচ্ছে রোদে শুকানোর জন্য বিশ থেকে তিরিশ মিনিট রোদে সুকালে বেলুনগুলো সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যায় এখন কি করতেছেন বেলুনের রিং তৈরি করতেছেন অর্থাৎ নিচের যে একটু গোল বর্ডারটা নাকি এটার নামে রিং ভাই এগুলো কি হয়ে গেছে এখন বের করবেন আচ্ছা